Hello everyone, Assalamu Alaikum. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি শেয়ার করার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমের পায়েস বা আমের ক্ষীর। এখন তো প্রায় আম শেষ পর্যায়ে চলে এসেছে, তো যারা যারা এখনও এই আম পায়েস খান নাই অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। মেহমানদের জন্য বানিয়ে নিতে পারেন মিষ্টি একটি ডেজার্ট। ঘরে ছোট বড় সবাই পছন্দ করবে এই ডেজার্টটা। তো চলুন দেখা যাক কিভাবে আমি তৈরি করি। তো আমি ফ্রোজেন করে রেখেছিলাম আম, তো সেখান থেকে আমি দুটা আম নিয়ে নিব। দুটা আম নিয়ে কেটে আমি আমের পিউরি করে নিব। এই তো আমি আমের পিউরি করে নিয়েছি। একটা ছাঁকনির সাহায্যে আমি আমগুলো ছেঁকে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি হচ্ছে চিনি গুঁড়ো, পোলার চাল এক মুঠ পরিমাণ, আর নিয়েছি কিশমিশ, বাদাম আর 4টা এলাচ আর চিনি। আমি একটা প্যানে প্রথমেই আমের পিউরিটা দিয়ে ভালো করে আমি এটাকে ভালো করে রান্না করে নিব। এতে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে আমের পিউরির কালারটা খুব সুন্দর আসবে। এমনিতেই এই আম কিন্তু অনেক মিষ্টি, মধুর মতো মিষ্টি। দেখবেন এখন আমের যে কালারটা চেঞ্জ হয়ে যাবে, এই পিউরির কালারটা। অনবরত আমি নাড়তে থাকবো, না হলে নিচে দাগ লেগে যাবে।
হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে একটা সাইডে রেখে দিব। আমের পিউরি রেডি হয়ে গিয়েছে। এখন আরেকটা প্যানে আমি দুধ বসিয়ে দিলাম। আমি আজকে খাঁটি গরুর দুধ নিয়েছি। আমি আগে থাকতেই এই দুধ জাল দিয়ে কমিয়ে নিয়েছি। আমি 1.5 লিটার দুধকে আমি 1 লিটার বানিয়ে নিয়েছি। এখন আমি কিশমিশ আর এলাচ দিয়ে দিলাম। এলাচের ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দুধটা ফুটে উঠেছে। এখন আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম পোলার চাল, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে দিব। চালটা গলে আসার পর আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যেহেতু আমার আমটা অনেক মিষ্টি, সেহেতু চিনির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। আর চিনি আপনারা যতটুকু মিষ্টি খেতে চান পরিমাণ মতো দিয়ে নেবেন। এই তো আমার একদম পারফেক্টভাবে আমার সেদ্ধ হয়ে গিয়েছে চাল। এখন আমি এলাচগুলো ফেলে দিব। এলাচের কাজ শেষ। এই এলাচ মুখে পড়লে খুব খারাপ লাগে, তাই এলাচগুলো ফেলে দিচ্ছি। এখন আমি আমের পিউরি দিয়ে দিব। আমার আমের পিউরি কিন্তু একদম ঠান্ডা, ঠান্ডা করেই আমি নিয়েছি। এখন আমের পিউরি দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এভাবে কিছুক্ষণ আমি নাড়তে থাকবো। 10 মিনিটের মতো আমি আরও রান্না করে নিব। এই তো আমার হয়ে গিয়েছে আমের পায়েস, আমের ক্ষীর। আজকে আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। অবশ্যই লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।